সালটা ছিল 1886, দিনটা ছিল 1 মে, দেশটা ছিল আমেরিকা যুক্তরাষ্ট্র, শহরটি ছিল হে। বিষয়টা ছিল শ্রমিক আন্দোলন, অত্যাচার ছিল পুলিশের। দাবিটি ছিল 8 ঘন্টা কাজের, চাহিদা ছিল ন্যায্য মজুরির। গুলিতে অনেকে দিয়েছিল প্রাণ, অনেকে ছিল আহত। থামাতে পারেনি এই আন্দোলন, হয়েছে শুধু ব্যাহত। স্মরণীয় হয়েছিল এই আন্দোলন, শ্রমিকেরা পেয়েছিল অধিকার, দিনে 8 ঘন্টা কাজ করবার আর ন্যায্য মজুরি পাবার। কিন্তু সেসব ইতিহাস আজ, আবার ফিরেছে অত্যাচার। এখন কম মজুরিতে কাজ করতে হয় 10 থেকে 12 ঘন্টার। শিল্পপতিরা চোখ রাঙাচ্ছে, সুলভ শ্রমিক কারণ তাহার। শিল্পর থেকে শ্রমিক বেশি, তাই এই দুর্ব্যবহার। আজকের মানুষ আন্দোলন করে না, সব কিছু নেয় মেনে। নিজের স্বার্থ, নিজের পরিবার ছাড়া আর কিছু না চেনে। শ্রমিক মালিক সম্পর্কটা কোনোদিনই হয়নি ভালো। শ্রমিকের রক্তে মালিকেরা লাল হয়, শ্রমিকরা রয়ে যায় কালো। বুমেরাং হয়ে ফিরবে আবার কবে শ্রমিকের সেই আন্দোলন? সেদিন আবার সার্থক হবে ঐতিহাসিক মে দিবসের উদযাপন।